মামা, দর্শকদের জন্য চাহিদা কি জার্সি বেশি না হলস্টেইন ফ্রিজিয়ান বেশি?
মামা জার্সির চাহিদা একটু বেশি, জার্সি একটু বেশি।
জার্সির চাহিদাই বেশি। তো আজকে তো দেখতেছি ফাটাফাটি অনেক জার্সি কালেকশন করছেন।
হ্যাঁ মামা জার্সি আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সবাইকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন ৪ জানুয়ারি রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর গরুর হাটে। আর এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটি গাভীর হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার এই হাটটি বসে থাকে। দেশ ও প্রবাস থেকে যারাই ভিডিও দেখছেন, যারা গাভী গরু কিনতে চান, তারা সরজমিনে এই হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে বিভিন্ন জাতের জার্সি, ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, মোশে অস্ট্রেলিয়ান বাচ্চা সহ দুধের ও প্রেগন্যান্ট গাভী সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরৎনগর গরুহাট থেকে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানানোর জন্য চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মামা, শুরুতে এই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন।
মামা আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশেই।
আচ্ছা, শরৎনগর হাটের পাশেই বাসা, মূলত গাভী ব্যবসায়ী।
হাটের পাশেই। হ্যাঁ মামা গাভীর ব্যবসায়ী,
আচ্ছা, তারপরে হলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বেশি বিক্রি করেন।
বাচ্চা ছাড়া।
আচ্ছা, কম বেশি পুরাতন দর্শকরা আপনাকে ভালোই চেনে, নতুন দর্শকদের জন্য পরিচয়টা জানা থাকলো।
হ্যাঁ মামা,
সব মিলিয়ে হাটে বেচা কেনা কেমন হচ্ছে?
মামা বেচা কেনা চলতেছে আল্লাহ দিলে।
চলছে।
হ্যাঁ টুকটাক বেচা কেনা আছে,
আচ্ছা, আজকে গাভী তো দেখতেছি জার্সি সহ একাধিক গাভী রয়েছে।
আছে আছে মামা গাভী আছে,
দর্শকদের চাহিদা কি জার্সি বেশি?
জার্সি একটু বেশি
আচ্ছা, বাজার কেমন মামা, দামের বিষয়ে যদি একটু জানাতেন।
মামা। বাজার কম, বাজার কম,
বাজার কম, তার মানে আগের তুলনায় গাভীর দামও কম।
বাজার কম, 35।
আচ্ছা, আগের তুলনায় গাভীর দামটাও কম।
হ্যাঁ মামা দাম কম, দাম কম
তো মামার এই পাশে জার্সি দিয়ে আমরা শুরু করি। শুরুতে ১ নাম্বার সিরিয়ালের মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতেছি। এটা কি জাতের মামা?
মামা। এটা জার্সি, অরিজিনাল জার্সি, ভালো জার্সি, ভালো করে দেখেন।
অরিজিনাল, অরিজিনালের জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে?
একেবারে ছোট, দাঁত 6টা
৬ দাঁত হয়ে গেছে। আচ্ছা, দাঁতে ৬টা। বাচ্চা কয়টা দিয়েছে ইতিপূর্বে?
মামা। এটা দ্বিতীয় বাচ্চা, এর আগে একটা বাচ্চা দিছে।
দ্বিতীয়।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা,
আচ্ছা, এর আগে একটা দিয়েছে, এটা দ্বিতীয় বিয়ানের রানিং দুধ আছে।
দ্বিতীয় বাচ্চা মামা। যে কোনো লোক দোয়াবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ মামা দুধ আছে 15 কেজি, 15 কেজি।
বাটে দুধ আছে কেমন? ১৫ কেজি। আচ্ছা, দাঁতের ৬টা, দ্বিতীয় বিয়ানের গাভী, মামার কালেকশন করা, এবং প্রতি হাটেই কিন্তু নতুন নতুন গাভী কালেকশন করে নিয়ে আসেন।
খুব শান্ত, খুব শান্ত।
সব মিলে এই গাভীটার দুধ ১৫ লিটারের আইডিয়া করছেন মামা।
আরে বেটা এত কয় কে? 15
এখন যদি বিক্রি করেন বাজার মূল্য অনুযায়ী কেমন দাম পড়বে?
বাবা।
এর দাম 1,25,000।
1,25,000।
1,25,000।
আচ্ছা, 1,25,000 টাকা দাম। প্রথম সিরিয়ালের 1 নাম্বার জার্সি গরুটা। দর্শক আপনারা চাইলে মামার সঙ্গে কথা বলে যদি হাটে বিক্রি না হয় সেক্ষেত্রে ওনার বাসায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু সংগ্রহ করতে পারবেন। পরে আরেকটা গাভী রয়েছে জার্সি গাভী, সেটা আপনাদেরকে দেখাবো।
মামা এটাও জার্সি
এটাও জার্সি মামা, তবে আগেরটার মনে হয় পার্সেন্ট বেশি, এটা একটু কম।
বেশি, এটা একটু কম। এটাও খুব ভালো জার্সি।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত,
6 দাঁত। বাচ্চা কয়টা দিচ্ছে?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়। আচ্ছা, এটাও দ্বিতীয় বিয়ানের গাভী। এখন বাটে দুধ আছে কেমন?
এটা দুধ আছে 14 কেজি, সামনে বাচ্চা, ওই লাল জার্সি বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চাও জার্সি।
বাচ্চা সহ এটা, এই লাল বাচ্চাটা। আচ্ছা, জার্সি একটু জুম করে দর্শকদের দেখাই দেই। আচ্ছা, জার্সি বকনা বাচ্চা। এখন এই অবস্থা বাচ্চার বয়স কেমন মামা? বাচ্চার বয়সটা কেমন হয়েছে?
মামা বাচ্চাটার বয়স ধরেন 20 দিন হয়েছে, 18-20 দিন।
18 থেকে 20 দিন। একটু সরাই দেন, এই পাশ থেকে দেখাই। তাহলে দুধ আছে কেমন? রানিং দুধ আছে কত কেজি?
মামার দুধ আছে 14 কেজি।
14 কেজি। আচ্ছা, 6 দাঁত বয়সের গাভী, 14 কেজি দুধ বাচ্চা সহ।
বাচ্চা সহ
দাম পড়বে কত মামা? কত দাম পড়বে?
মামা বাচ্চা সহ 35 দাম, 35 দাম।
বাচ্চা সহ 35, মানে 1,35,000।
1 লক্ষ পড়লে খুব ভালো গরু মামা। হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা সহ 1,35,000,
বাচ্চাটা বকনা জার্সি বাচ্চা, খুব সুন্দর বাচ্চা।
1,35,000 টাকায় দর্শক বাচ্চা সহ গাভী। রফিকুল মামার আজকের কিন্তু ধামাকা কালেকশন। হ্যাঁ, এই যে সামনের বাচ্চাটা, লাল বাচ্চা।
হ্যাঁ ওই যে, হ্যাঁ লাল বাচ্চাটা
আচ্ছা, মামার পরের গরুটা দেখবো আমরা, 3 নাম্বার সিরিয়ালের। এটা কি জাতের?
মামা, এটাও জার্সি।
Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে?
মামা এর দাঁত 8টা হয়ে গেছে, 8 দাঁত হয়ে গেছে।
8 দাঁত। আচ্ছা, মাথার গেটআপ তো মাশাআল্লাহ,
<laughs> খুব সুন্দর গরু, সুন্দর মামা, একটু অযত্নের গরু তাই।
8 দাঁত হয়ে গেছে। বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে?
মামা এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, হয়তো তিনটে হইতে পারে।
এটাও দ্বিতীয় বাচ্চা। দাঁত কিন্তু 8টা হয়ে গেছে মামা। এটা অনেক সময় দর্শকরা বিশ্বাস করতে চায় না যে 8 দাঁত হয়ে গেছে।
না হয় হয় মামা, 8 দাঁত।
আচ্ছা, হয়তো 3 নাম্বারও হইতে পারে মামা বলছে, যেহেতু 8 দাঁত হয়ে গেছে। বাটে দুধ আছে কেমন মামা?
মামা দুধ আছে 10 কেজি।
10 কেজি। আচ্ছা, 10 কেজি দুধ।
10 কেজি,
এই অবস্থা কেমন দাম পড়বে?
কি করে ছেলে
কত দাম হলে বিক্রি করবেন মামা এটা?
মামা এটার দাম 95,
লাখের নিচে?
লাখের নিচে 95।
মাত্র 95,000। 8 দাঁতের গরু না?
8 দাঁত।
3টা বাচ্চা দিয়েছে, 8 দাঁতের গরু, মাত্র 95,000 টাকা দাম দর্শক। 3 নাম্বার বাচ্চাটা ক্লিয়ার আছে তো?
আর গরুগুলো দুধ আছে, খুব ভালো গরু, একেবারে ক্লিয়ার, দুধ খুদ নাই।
আচ্ছা, বাটতলা A to Z clear. তারপরে দর্শক আপনারা দেখে শুনে নিতে পারবেন, এই সুযোগটা আছে। আর এই সুযোগটা আপনারা সব জায়গায় কাজে লাগাবেন, তাহলে কিন্তু জিততে পারবেন। সুন্দর সুন্দর গাভী চকচক দেখে কিনে নিয়ে যায়েন না, তাহলে কিন্তু ধরা খায়া যাবেন নাকি মামা?
হ্যাঁ মামা
কথা ক্লিয়ার কথা।
ক্লিয়ার। হ্যাঁ না চকচকে, এগুলো চকচকে বানায় নেন, তাতে লাভ আছে, চকচকে
আচ্ছা, খামারে নিয়ে যাওয়ার পরে চকচকা বানায় নেন, তাহলে লাভ হবে।
লাভ হবে।
আচ্ছা, এটা কি জাতের গরু মামা?
মামা এটাও ফিজিয়ান,
ফিজিয়ান। আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
মামা এটা প্রথম বাচ্চা, প্রথম,
প্রথম। আচ্ছা, প্রথম বিয়ানের। এখন এই অবস্থায় গাভী সুস্থ সবল, বাটে দুধ আছে কেমন?
একেবারে সুস্থ। মামা দুধ আছে 10 কেজি, 10 কেজি।
10 কেজি। আচ্ছা, 10 কেজি দুধ। দাম কেমন চাচ্ছেন গরুটার?
মামা এর দাম 1,05,000।
1,05,000। আচ্ছা, 1,05,000।
1,05,000। দেয় বানাই।
দরদামের সুযোগ রাখছেন, দর্শক আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ মামা দরকার আছে,
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা আমরা দেখে নিলাম, 1,05,000 টাকা। আর আগেরটা কিন্তু ছিল লাখের নিচে, মাত্র 95।
লাখের নিচে 95।
আচ্ছা, এটা তো মনে হয় ফিজিয়ান নাকি ক্রস ক্রস আছে?
মামা এটা ফ্রি ফিজিয়ান,
ফিজিয়ান। আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এর দাঁত 6টা, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, ফিজিয়ান গরু 6 দাঁত বয়স, বাটতলা ভালো আছে মাশাআল্লাহ। 4টা বাটি ক্লিয়ার। দুধে কেমন থাকবে?
মামার দুধ আছে 14 কেজি, 14 কেজি, বড় গাভী।
14 কেজি। বড় গাভী। আচ্ছা, বড় গাভী দর্শকদের দেখতে হলে অবশ্যই সরজমিনে এসে দেখলে বড় গাভী কিনা সেটা প্রমাণ পাবে।
হ্যাঁ সরজমিনে এসে দেয়া লাগে।
অনেকেই হয়তো ভাবতে পারে যে ছোট গাভীকে বড় গাভী বলতেছি, তো মামার আগের গাভীগুলোর চেয়ে একটু বড় আছে। এখন দাম কত যাচ্ছেন?
মামার দাম 1,30,000, 1,30,000।
1,30,000। আচ্ছা, 1,30,000। বাটে দুধ আছে তো নাকি?
দুধ আছে মামা 14 কেজি,
14 কেজি দুধ আছে। আচ্ছা, 1,30,000 টাকা দাম। বাট 4টে ক্লিয়ার তো নাকি?
একেবারে ক্লিয়ার,
কানা টানা নাই তো?
খুদ নাই।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখি, সাদা কালো। এটা কি জাতের?
মামা এটা ফিজিয়ান, ফিজিয়ান, এর 2 দাঁত,
ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে? 6 নাম্বার গরু ফিজিয়ান, 2 দাঁত বয়স, প্রথম বিয়ানের গাভী।
2 দাঁত, প্রথমবার বিয়ে।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী। সমস্যা হলো বাচ্চা নাই।
না মামা এটা বাচ্চা নাই,
আচ্ছা, সমস্যা হলো বাচ্চা নাই, বাচ্চা ছাড়া। এখন বাচ্চাটা ক্লিয়ার।
একেবারে ক্লিয়ার।
দুধ আছে কয় কেজি মামা?
দুধ আছে মামা 14 কেজি, 14 কেজি।
14 কেজি। আচ্ছা, দাম কত যাচ্ছেন 2 দাঁতের গরুটা?
এর দাম 1,25,000। দুধ তো মুখ দিয়ে বললে হবে না, বোঝেন নাই, দুধ আর বানে থাকা লাগবে।
1,25,000 টাকা। না সেটাই, খালি
আমি বললে আমার দুধ হইলো তা তো না।
অনেকে বলে যে পাবনা জেলার গাভীর দুধ মানে বললে 30, বাড়িতে আসার পর হয় 15, 50% নাই।
14 কেজি বলছি, 13 কেজি না, 13 কেজির কম পলি ফেরত,
13 কেজি হবে?
কম পলি ফেরত।
আচ্ছা, কম 14 কেজি।
14 কেজি দুধ আছে মামা।
আচ্ছা, দেখা যাক, আল্লাহ ভরসা। বাচ্চাটা ক্লিয়ার তো নাকি?
এ অনেকেই অনেক গল্প করে, এ বাচ্চা কয় বছর আগে দিছি, এ যে গাভী দিয়ে সর্বোচ্চ 15 থেকে 17 দিন বাচ্চা দেওয়ার বয়স, বাচ্চা মারা গেছে আর পালানের গেটাপে বলবে।
আচ্ছা আচ্ছা,
আমি বললে তো হবে না যে এটা বাচ্চা কাল দিছে বা পরশু দিন দিছে, বোঝা যায়।
না গাভী দেখলে অনেক সময় বোঝা যায়। তো এটার দাম কত চাইলে?
আর এইটা যদি বলি যে 15 দিন বাচ্চা দিয়েছে তাহলে তো হলো না।
মামা আগেরটা কত চাইলেন দাম?
1,25,000, 1,25,000।
1,25,000। আচ্ছা, সামনে যেটা চলে আসছে এটা দেখি, ফিজিয়ান।
মামা এটাও ফিজিয়ান,
কয় দাঁতের গরু এটা?
এটা 4 দাঁত,
এটা হলো 4 দাঁত, আর আগেরটা তো ছিল 2 দাঁতের গরু।
2 দাঁত।
আর এটা কম বয়সের গরু দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ মামা এটা কম বয়স,
আচ্ছা, এটা হলো 4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় বাচ্চার গাভী। বাটগুলো ভালো আছে। এটা দুধে কেমন থাকবে মামা?
মামার দুধ আছে 10 কেজি, 10 কেজি।
10 কেজি। আচ্ছা, 10 কেজি দুধ। এই অবস্থায় নিলে দাম কত আসবে?
1,25,000।
1,25,000। কথা বলার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ মামা
আচ্ছা, শেষে আরেকটা সুন্দর গরু, বড় গরু দেখতেছি, সাদা কালো রঙের। এটা তো হলস্টেইন ফিজিয়ান মামা।
হলস্টেইন ফিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
মামার দাঁত 4টে,
4 দাঁত। এত সুন্দর গরু, খালি সমস্যা হলো বাচ্চা নাই।
বাচ্চা নাই।
মারা গেছে নাকি রেখে নিয়ে আসছেন?
না মামা এ বাচ্চা বেঁচে ফেলছে, ওই দেন সাদা বাচ্চা বিক্রি করছি।
বাচ্চা আলাদা বিক্রি করছেন, তাই তো কাম সারছেন। কোন বাচ্চাটা?
এই যে এই গরুর সামনেরটা
এই বাচ্চাটা, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা। এ মামা বাচ্চা কত বেচছেন মামা?
হচ্ছে 48।
48,000। তো গাভীর দামই। কয় দাঁতের গরু এটা?
মামা এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। তো বাচ্চাই যে আলাদা বিক্রি করার কারণটা কি মামা?
মামা আমি বাচ্চা ছাড়াই বিক্রি করি,
বাচ্চা ছাড়াই
ছাড়াই বিক্রি করি। এই ভাই একটু পিছনে আগে।
তো লাভ কি বেশি হয় আপনার নাকি বাচ্চা?
মামা এটা লাভ বেশি কম না, আমার এই হাটই বাচ্চা ছাড়া, বুঝছেন?
<laughs> না, এখন বাটে দুধ আছে কত?
দুধও আছে গরুর, অনেক দুধ আছে, দুধ আছে 15 কেজি।
15 কেজি। আচ্ছা, 15 কেজি দুধ আছে এই অবস্থায় বাচ্চা ছাড়া কেউ যদি নেয় কত দাম পড়বে গরুটার?
মামার দাম 1,65,000।
1,65,000। আচ্ছা, 1,65,000 টাকা দাম বাচ্চা ছাড়া।
হ্যাঁ মামা বাচ্চা ছাড়া।
আচ্ছা, আর বাচ্চা
গরুটা কত বড় তাই দেখে।
থাকলে তো ভালোই হয়তো, একজন হয়তো নিতে পারতো, কিন্তু বাচ্চা তো আগে বিক্রি করে ফেলেছেন মামা।
না মামা বাচ্চা একেবারে ক্লিয়ার, বাটে কোনো দোষ নাই
বাট ক্লিয়ার আছে তো নাকি? আচ্ছা, বাটে কোনো সমস্যা নাই। আর এখন এই অবস্থা দর্শক যারা আপনার ভিডিওটা দেখতেছে, যারা ভালো কিছু গরু কিনতে চাচ্ছে, তাদের জন্য সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন?
মামা। সুযোগ সুবিধা গাই গরু আইসে সরজমিনে কেনা ভালো, বুঝছেন?
সরাসরি
সরাসরি দেখে এই যে গরুটা কেবল দেখলেন, এটা ভিডিও তার কত কত বড় দেখাবেন, কিন্তু গরু তো বড় মানে সবচেয়ে বড়, বুঝছেন?
না, বড় গরু আজকে যে কটা গরু আছে তার মধ্যে বড় গরু।
তাহলে সরজমিনে এসে দেখে কিনলে বুঝবে।
আচ্ছা, মামার সঙ্গে যোগাযোগের জন্য mobile number 01724 85 3115।
01724 85 3115 115।
অনেক ধন্যবাদ মামা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।